আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে তাহলে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে দুইটা বিক্রিয়া দেওয়া আছে। এক নাম্বার বিক্রিয়া কি দেখতে পাচ্ছি যে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানি বিক্রিয়া করে কি তৈরি করছে, একটা গ্লুকোজ অণু তৈরি করছে, ছয় অণু পানি আর ছয় অণু অক্সিজেন তৈরি করছে। এখন আমরা জানি যে এই প্রক্রিয়াটায় সবুজ উদ্ভিদ পত্ররন্ধ্র দ্বারা গৃহীত কার্বন ডাইঅক্সাইড, মূলরোম দ্বারা গৃহীত মাটির নিচ থেকে গৃহীত কৈশিক পানিকণা, এরপরে পাতায় উপস্থিত ক্লোরোফিল এবং সূর্যালোকের উপস্থিতিতে গ্লুকোজ তৈরি করা এবং গ্লুকোজ তৈরির পাশাপাশি উপজাত হিসেবে অক্সিজেন এবং পানি তৈরি হয়ে যাওয়ার ওই প্রক্রিয়াটাই হচ্ছে সালোক সংশ্লেষণ। তাহলে বুঝতে পারতেছো এক নাম্বার প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ। আর দুই নাম্বার বিক্রিয়াটা কি লিখছে দেখো, ওই গ্লুকোজ অণু যেটা এখানে তৈরি হয়েছিল C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজ বা কার্বোহাইড্রেট যেটাই তুমি বলো, এই গ্লুকোজ অণুটা এই জায়গায় অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে গেছে। দেখো ভেঙে গিয়ে কি কি তৈরি করছে, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি আর শক্তি তৈরি করছে। আমরা জানি জটিল আমাদের গৃহীত জটিল খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে অথবা অনুপস্থিতিতে ভেঙে গিয়ে যদি কার্বন ডাইঅক্সাইড আর শক্তি উৎপন্ন করে, ওইটাকে আমরা বলি শ্বসন প্রক্রিয়া। শ্বসন প্রক্রিয়া দুইটা ভাবে সম্পন্ন হয়, একটা অক্সিজেন থাকলে আর আরেকটা হচ্ছে অক্সিজেন যদি না থাকে তাহলে এনজাইমের উপস্থিতিতে। তাহলে আমরা ধরতে পারলাম কি, এক নাম্বারটা হচ্ছে সালোক সংশ্লেষণ, দুই নাম্বারটা হচ্ছে শ্বসন। এখন ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। দেখো কি বলছে, জীবনী শক্তি কি, খতে বলছে সব আলোতে সালোক সংশ্লেষণ সমান হয় না, ব্যাখ্যা করো। গ নাম্বারে বলছে দুই নং বিক্রিয়ায় এক অণু গ্লুকোজ ভেঙে কত অণু এটিপি উৎপন্ন হয়, হিসাব সহ দেখাও। এক নং বিক্রিয়া, দুই নং বিক্রিয়া হচ্ছে শ্বসন প্রক্রিয়া। আমরা জানি শ্বসনে হচ্ছে খাদ্যবস্তু ভেঙে শক্তি উৎপন্ন হয়। তাহলে তোমার দেহে গৃহীত এক অণু গ্লুকোজ ভেঙে কতটুকু শক্তি উৎপন্ন হবে, শক্তি বলতে ওই যে এটিপিটাকে এখানে শক্তি আমরা হিসেবে ধরবো, কারণ এটিপি হচ্ছে আমাদের আত্মীকরণ শক্তির একটা অংশ, মানে কোষের ভিতরে থাকে এরকম এই অ্যাডিনোসাইন ট্রাইফসফেট একটা শক্তি, শক্তি বলে হচ্ছে এটাকে আমি এখন রিপ্রেজেন্ট করতেছি। দেখো ঘতে কি বলছে, উদ্দীপকের এক আর দুই অর্থাৎ সালোক সংশ্লেষণ আর শ্বসন প্রক্রিয়া দুটি তুলনামূলক পার্থক্য বিশ্লেষণ করো। সালোক সংশ্লেষণ আর শ্বসনের ভিতর পার্থক্যগুলো তোমাকে তুলে ধরতে বলছে। এবার ডান পাশে দেখো ওই এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্নে যত নাম্বার বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। এখন চলো আমরা যদি উত্তরে যাই, জীবনী শক্তি কি, জীবদেহ বা জৈব অণুর রাসায়নিক বন্ধন ছিন্ন করার মাধ্যমে প্রাপ্ত শক্তি হচ্ছে জীবনী শক্তি। এখানে জীবনী শক্তি বলতে এটিপি কে বুঝাইছে। দেখো আমি তোমাদেরকে একটা হিসাব দেখাই। একটা এটিপি মনে করো এখানে তিনটা ফসফেট থাকে, অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ট্রাই বলতে তিন, মনো মানে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন। এখন এই ট্রাইফসফেট থেকে তুমি যদি একটা করে ফসফেট গ্রুপ বিযুক্ত করে ফেলো, অর্থাৎ তিনটা থেকে যদি একটা ফসফেট বিয়োগ দিয়ে দাও, তাহলে তোমার কাছে আর দুইটা ফসফেট থাকবে। তাহলে এটিপি মাইনাস একটা ইনঅর্গানিক ফসফেট, একটা ফসফেট যদি আমরা বিযুক্ত করি তাহলে এখানে থাকে হচ্ছে এডিপি, অ্যাডিনোসাইন ডাইফসফেট থাকে, অর্থাৎ দুই, ডাই মানে দুই, ট্রাই তিনটা অ্যাডিনোসাইন ফসফেট থেকে একটা বিয়োগ হয়ে গেছে, দুইটা দুইটা ফসফেট আছে। এখন এভাবে যে জৈব অণুগুলোর রাসায়নিক বন্ধন ছিন্ন করার মাধ্যমে আমরা এখান থেকে নির্দিষ্ট পরিমাণ একটা শক্তি পাই, একটা ফসফেট গ্রুপ বিয়োগ হয়ে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি পাই, ওই শক্তিটাই হচ্ছে জীবনী শক্তি বা জৈব শক্তি। এটিপি হচ্ছে জৈব শক্তি বলা হয়, মানে জৈব শক্তির যে মেইন সোর্স, এটাকে আরো কয়েকটা নামে ডাকা হয়, জৈব মুদ্রা বলা হয়, তারপরে বায়োলজিক্যাল কয়েন অথবা রিচার্জেবল কয়েন, যে কোনো নামে আমরা ডাকতে পারি। এখন সব আলোতে সালোক সংশ্লেষণ সমান হয় না, হ্যাঁ আমরা জানি, কারণ সূর্য থেকে আলো আসে মোট কয়টা, সাতটা আলো আমরা জানি আসে, বে নি আ সহ কলা, এভাবে মনে রাখতে পারো, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। বে নি আ সহ কলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এখন এই বেনিয়া সহকলার ভিতরে সব আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয় না, এইটা তুমি মনে রাখতে পারো কোনগুলাতে ভালো হয়। বেনি কলা ওয়ার্ডটা মনে রাখতে পারো, বেনি কলা, বেগুনি, নীল, কমলা, লাল, এই আলোতে সালোক সংশ্লেষণ অনেক ভালো হয়। বেনি কলা, বেগুনি, নীল, কমলা, লাল, বেনি কলা, বেগুনি, নীল, কমলা, লাল, এই আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। আর এর ভিতরে যেটা সবুজ আর হলুদ, এই জায়গায় সালোক সংশ্লেষণ একটু হয় না, মানে একদম খারাপ হয়। সবুজ আর হলুদ সহতে সালোক সংশ্লেষণ কম হয়, সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ কম হয়, আর বেগুনি, নীল, কমলা, লালে হচ্ছে বেশি হয়। এটাই বলছে যে সব আলোতে সালোক সংশ্লেষণ সমান হয় না, এক এক আলোতে এক এক রকমের। দেখো আলোক বর্ণালী লাল, নীল, কমলা আর বেগুনি এই অংশটুকুতে সালোক সংশ্লেষণ ভালো হয়, কিন্তু সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয় না। যেই ছন্দটা বলে দিলাম ওইটা দিয়ে মনে রাখতে পারবা রংগুলা। এরপর দেখো গাছের পাতার রং সবুজ আর ক্লোরোফিলের অভাবে মাঝে মাঝে হলুদ হয়ে যায়। এই হলুদ হয়ে যাওয়ার যেই সমস্যাটা এটাকে ক্লোরোসিস বলে। এখন গাছের পাতা, তার মানে আমরা হলুদ আর সবুজ এই দুইটা রং দেখতে পারি। সবুজ ও হলুদ রং পাতায় প্রতিফলিত হওয়ার পর আমরা দেখতে পাই। আমরা যে কোনো জিনিসকে ওই রঙের তখনই দেখতে পাই যখন ওই বস্তুটা ওই রংটা শোষণ না করে ওইটা রিফ্লেক্ট করে দেয়, মানে ওটা আবার যদি ফিরায় দেয় তখন ওইটা আমাদের চোখে পড়ে আর ওই রংটাই আমরা দেখতে পারি। এখানে দেখো আমি যদি এই কলমটাকে কালো দেখতেছি, কারণ এই কলমটা কালো রং ছাড়া সবগুলা রংকে অ্যাবজর্ব করছে, তার মানে ও আসলে যে রংটা ফিরাই দিচ্ছে ও আসলে ওই রংটা না, মানে ওইটা তুমি ওকে ওই রং দেখতেছো।
কিন্তু ওই রংটাই হচ্ছে ও শোষণ করতেছে না। তাহলে সবুজ আর হলুদ পাতা রংটা হচ্ছে পাতা থেকে প্রতিফলিত হয়, তখন আমরা দেখতে পাই। যেহেতু আলো প্রতিফলিত হয়ে পাতা ত্যাগ করে চলে যায়, তাই সালোক সংশ্লেষণ সম্ভব হয় না। কারণ হলো আলোর তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে আলোর তরঙ্গের বর্ণ। আমরা জানি যেই মানে বিভিন্ন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বিভিন্ন রকমের হয়, ওই তরঙ্গ দৈর্ঘ্যের কারণেই হচ্ছে কালারগুলো চেঞ্জ হয়। এখন সবুজ উদ্ভিদে পাতায় থাকা ক্লোরোপ্লাস্ট আলোকে বর্ণালীর সবুজ বাদে বাকি সব তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করে এবং সবুজ রঙকে প্রতিফলিত করে। সবুজ বাদে বাকি সব রঙের তরঙ্গ দৈর্ঘ্য আলোর শক্তি নিয়ে গাছে সালোক সংশ্লেষণ করে। এজন্য হচ্ছে সালোক সংশ্লেষণে সবুজ আর হলুদ যেটা ওইটাতে হচ্ছে ভালো হয় না। এরপরে দেখো গ নাম্বারে কি বলছিল যে দুই নং বিক্রিয়ায় এক অণু গ্লুকোজ ভেঙে কত অণু এটিপি তৈরি করে। এটা হচ্ছে তোমাদের বোর্ড বইয়ে একটা হিসাবের ছক দেওয়া আছে, চলো আমরা ওইটা থেকে বুঝি। এই যে দেখো এই ছকটা, এখানে তোমাকে মনে রাখতে হবে উৎপাদিত বস্তু আর ব্যয়িত বস্তু, এই দুইটা যদি তুমি আয়ত্তে রাখতে পারো তাহলে তোমাকে আমি এখন হিসাবটা দেখাই দিই কিভাবে করবা। গ্লাইকোলাইসিস যে ধাপটা, ওইখানে উৎপন্ন হয় এক দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু এনএডিএইচ টু আর চার অণু এটিপি। এখন এই জায়গায় দেখো দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হইলো, এই জায়গায় আবার পরের ধাপে দুই অণু পাইরুভিক অ্যাসিড খরচ হয়ে গেছে, তাহলে এটা উৎপন্ন হইলো খরচ হয়েছে, এটার হিসাব আমরা করবো না, এটা মনে করো কাটাকাটি চলে গেছে, পাইরুভিক অ্যাসিড তৈরি হইলো, পাইরুভিক অ্যাসিড খরচ হয়ে গেল, এটা শেষ। আবার দুই অণু acetyl CoA acetyl CoA ধাপে তৈরি হয়, যেটা আবার ক্রেবস চক্রে যায় হচ্ছে খরচ হয়ে যায়, তার মানে এটারও আমরা হিসাব করবো না, এটা তো খরচ হয়ে গেছে। এখন আমাদের এখানে কাজ হচ্ছে বাড়তি অন্য যে শক্তিগুলো আছে N A D H two, F A D H two, G T P, এগুলা সবগুলাকে আমাদের এটিপিতে কনভার্ট করা লাগবে। চলো এখন আমরা কনভার্ট যদি করি, একটা সূত্র মনে রাখা লাগে এরকম যে মানে একটা সূত্র বলতে তিনটা সূত্র। এখানে এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাই, এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি পাবো, আর এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি পাবো। এই তিনটা কথা মনে রাখার পরে এখন চলো হিসাবে যাই আমরা। এক অণু এনএডিএইচ টু থেকে যদি তুমি তিন অণু এটিপি পাও, দুই অণু এনএডিএইচ টু থেকে কয়টা পাবা? তিন দুগুণা ছয়। এক অণু এনএডিএইচ টু থেকে যদি তিন অণু এটিপি পাও, দুই অণু এনএডিএইচ টু থেকে তিন দুগুণা ছয় অণু এটিপি পাবো। তার মানে এই যে গেল ছয় অণু এটিপি। এরপরে এখানে উৎপন্ন হইলো চার অণু এটিপি, যেটা দুই অণু খরচ হয়ে যাবে, চারটা থেকে দুইটা খরচ হয়ে যাবে, থাকবে দুইটা, তাহলে দুই অণু এই নিট নিট উৎপাদের ঘরে লিখলাম। এরপরে কার্বন ডাইঅক্সাইডের হিসাব এখানে আমরা করবো না, আমরা শুধু অন্য শক্তিগুলোকে এটিপিতে কনভার্ট করব। তাহলে কার্বন ডাইঅক্সাইড দুই অণু ছিল, দুই অণু এখানে নিটে থাকবে, এটার কোনো হিসাব নাই। এখন এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাবো, তাহলে দুই অণু এনএডিএইচ টু থেকে তিন দুগুণা ছয় অণু এটিপি, একটা এনএডিএইচ টু থেকে তিনটা এটিপি, দুইটা এনএডিএইচ টু থেকে তিন দুগুণা ছয় অণু এটিপি পাইলাম। এরপরে দেখো কার্বন ডাইঅক্সাইডের হিসাব তো যা আছে তাই, চার অণু উৎপন্ন হয়েছে, চার অণু থেকে গেছে। এখন এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাই, ছয় অণু এনএডিএইচ টু থেকে কয়টা পাবো? তিন ছয় আঠারো। এক অণু এনএডিএইচ টু থেকে তিনটা এটিপি পাই, ছয় অণু এনএডিএইচ টু থেকে তিন ছয় আঠারোটা পাবো, তার মানে আঠারো এখানে লিখলাম। এরপরে এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি পাই, তাহলে দুই অণু এফএডিএইচ টু থেকে দুই দুগুণে চার অণু এটিপি পাবো। একটা থেকে দুইটা এটিপি পাই, তাহলে দুইটা থেকে দুই দুগুণা চারটা। এবার জিটিপি একটা থেকে একটা এটিপি পাই, তাহলে একটা জিটিপি থেকে যদি একটা এটিপি হয় তাহলে দুইটা জিটিপি থেকে দুইটা এটিপি। এখন আমরা সবগুলা শক্তিকে এটিপিতে কনভার্ট করার পরে এখন তুমি যোগ করবা, কার্বন ডাইঅক্সাইডগুলো আলাদা যোগ করবা আর এটিপিগুলো আলাদা যোগ করবা। দেখো এখানে চারটা কার্বন ডাইঅক্সাইড, দুইটা কার্বন ডাইঅক্সাইড, চারটা আর দুইটা, এখানে থাকলো হচ্ছে ছয়টা কার্বন ডাইঅক্সাইড। আর এটিপির হিসাব যদি করো আঠারো, চার দুই ছয়, এরপরে ছয় আর ছয় দুই আট, তাহলে মোট আটত্রিশটা এটিপি তুমি পাবা। এখানে আটত্রিশটা এটিপি, তাহলে এক অণু গ্লুকোজ ভেঙে আমরা শেষ পর্যন্ত মানে খরচ যাওয়ার পরে আটত্রিশটা এটিপি জমা থাকে, তার মানে তুমি বলতে পারো এক অণু এটিপি থেকে আটত্রিশ অণু এটিপি পাই। এখন এখানে তোমার এই হিসাবটাই দেখাইতে বলছে যে দুই নং বিক্রিয়ায় এক অণু গ্লুকোজ থেকে কত অণু এটিপি তৈরি হয়, তাহলে আমরা পাইলাম কত অণু এটিপি তৈরি হলো, আটত্রিশ অণু এটিপি তৈরি হলো। আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে চার আর দুই ছয় অণু কার্বন ডাইঅক্সাইড। এখন ওইখানে যে ছকটা, এই ছকটাই তুমি এই যে গ নাম্বারে হচ্ছে লিখবা। তিনের জন্য ওই ছকটা পুরাটা দেখায় দিলে আর কিভাবে হিসাবটা করছো, ওই যে আমি যে তিনটা সূত্র বললাম ওই তিনটা সূত্র হচ্ছে নিচে দিয়ে লিখে দিবা, মানে ওই সূত্র থেকেই তো আমরা কনভার্ট করে নিছি, মানে এটিপিতে পরিণত করছি। এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি, এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি, এক অণু জিটিপি থেকে এক অণু জি এটিপি। তাহলে এই কথাগুলো লিখে দিলে এই তিনের জন্য এতটুকুই এনাফ। এরপর উদ্দীপকে এক আর দুই বিক্রিয়া অর্থাৎ সালোক সংশ্লেষণ আর শ্বসনের তুলনামূলক পার্থক্য আলোচনা করতে বলছে। এখন পার্থক্য যদি আমরা আলোচনা করি, চলো দেখো এখানে সালোক সংশ্লেষণ আর শ্বসনের ভিতর পার্থক্য। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি হয়, আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, আর শ্বসন প্রক্রিয়ায় রাসায়নিক শক্তি গতি শক্তিতে পরিণত হয়। মানে ওই যে আমরা যে খাবারটা খাই ওটা একটা রাসায়নিক পদার্থ, মানে জটিল একটা জৈব যৌগ থাকে, জৈব না অজৈব হইতে পারে মাঝে মাঝে। এখন ওই যে রাসায়নিক শক্তিটা ওইটাকে আমরা হচ্ছে গতি শক্তিতে, ওইটা মানে আমাদের কাজ করার শক্তিতে পরিণত করে না, আমাদের দৈনন্দিন যে কাজকর্ম ওইটা কিন্তু আমরা শ্বসনের মাধ্যমেই মানে সম্পন্ন করতে পারি। তাহলে আলোক শক্তি যেহেতু সূর্য শক্তিকে ওই যে আমরা জানি সালোক সংশ্লেষণের জন্য যে গুরুত্বপূর্ণ অঙ্গাণুটা ক্লোরোপ্লাস্ট, ওখানে ভিতর গ্রানা থাকে, গ্রানা হচ্ছে সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে, ওই গ্রানা সূর্য শক্তিকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে পরিণত করে রাখে, আর ওই তারপরে শ্বসন হয় রাসায়নিক শক্তি গতি শক্তিতে পরিণত। এবার সালোক সংশ্লেষণে শক্তি সঞ্চিত হয় আর শ্বসনে শক্তি নির্গত হয়, মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা হচ্ছে শক্তি জমা করে তৈরি করে, মানে শক্তিটা তৈরি করে, আর শ্বসন হচ্ছে একটা জটিল খাদ্যবস্তুকে ভেঙে শক্তি তৈরি করবে, কিন্তু ওই শক্তিটা হচ্ছে কাজে ব্যয় হওয়ার জন্য, মানে শক্তিটা নির্গত হয় বলা যায়। এরপরে দেখো সালোক সংশ্লেষণ কেবলমাত্র ক্লোরোপ্লাস্ট যুক্ত কোষেই হয়, কারণ আমরা ছোটবেলা থেকেই এটা পড়তেছি যে সবুজ উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করতে পারে। সবুজ উদ্ভিদ সবুজ কখন হবে ওই জীবদেহটা? যখন ক্লোরোপ্লাস্ট থাকবে। ক্লোরোপ্লাস্টের ভিতর দুই ধরনের রঞ্জক থাকে, আমরা জানি একটা হচ্ছে ক্লোরোফিল আর একটা হচ্ছে ক্যারোটিনয়েড। ক্লোরোফিলের কারণে হচ্ছে মেনলি সবুজ রংটা আসে। ওই সালোক সংশ্লেষণ কেবলমাত্র ক্লোরোপ্লাস্ট যুক্ত কোষই ঘটবে। আর শ্বসন হচ্ছে সকল সজীব জীবদেহে ঘটে, উদ্ভিদেও কিন্তু শ্বসন হয়। উদ্ভিদ যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আর শ্বসন প্রক্রিয়া, এই দুইটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পন্ন করে। শ্বসন সব কোষেই হবে, কিন্তু সালোক সংশ্লেষণ শুধু যে সবুজ কোষে ঘটবে। এখন সালোক সংশ্লেষণ সূর্যালোকের উপস্থিতিতে কেবলমাত্র দিনের বেলা চলে। আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়ে আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়ে। এখন আলোক নির্ভর পর্যায়ে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে থাকে। ওই পর্যায়টা যদি সম্পন্ন না হয় তাহলে নিরপেক্ষ পর্যায়ে সম্পন্ন হইতে পারবে না, কারণ ওই জায়গায় কি হয়, ওই কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন হওয়ার জন্য ওই নির্ভর পর্যায়টা আগে সম্পন্ন হয়ে থাকা লাগে, না হলে ওই পরবর্তী পর্যায়টা হবে না। তাইলে আমরা বলতেই পারি যে সূর্যের উপর নির্ভর করে, মানে সূর্যালোকের উপস্থিতি মাস্ট। এখন <clears throat> কেবলমাত্র দিনের বেলায় তাহলে চলবে, দিনের বেলা সূর্য থাকে, কিন্তু শ্বসন যে প্রক্রিয়াটা ওইটা দিন রাত চব্বিশ ঘন্টায় চলতে থাকে, চব্বিশ ঘন্টা তোমার কোষের ভিতর শক্তি উৎপন্ন হইতে থাকে। এবার সালোক সংশ্লেষণে সাধারণত শর্করা আর অক্সিজেন উৎপন্ন হয়, মানে আমাদের মেইন উৎপাদ হচ্ছে শর্করা তৈরি করা, কিন্তু বাই প্রোডাক্ট হিসেবে পাশাপাশি ওখানে পানি আর অক্সিজেন তৈরি হয়। তাহলে সালোক সংশ্লেষণে কি কি পাইলাম? শর্করা পাইলাম আর অক্সিজেন পাইলাম। কিন্তু শ্বসনে তৈরি হয় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। শ্বসনে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় আর সালোক সংশ্লেষণে অক্সিজেন তৈরি হয়। সালোক সংশ্লেষণের প্রধান কাঁচামাল হচ্ছে পানি আর কার্বন ডাইঅক্সাইড। আমরা জানি যে ওই যে উদ্ভিদ মূলরোম দ্বারা পাতা পানির মাটির নিচে থাকা কৈশিক পানিকণা হচ্ছে শোষণ করে, আর পত্ররন্ধ্র দ্বারা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তাহলে এই দুইটা হচ্ছে ওর কাঁচামাল আমরা বলতে পারি। আর শ্বসনের শক্তি আর পানি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এখানে হচ্ছে কাঁচামাল হিসেবে ওর যে ইয়াটা লাগ কাজে লাগে, আমরা ওই যে সালোক সংশ্লেষণের মাধ্যমে যে খাদ্য পাই ওই খাদ্য আবার ওই সালোক সংশ্লেষণের মাধ্যমে উপজাত হিসেবে যে অক্সিজেনটা পাই ওই অক্সিজেনটা হচ্ছে ওই খাদ্যকণাকে ভাঙতে সাহায্য করে। তাহলে এইগুলো হচ্ছে ওই ওর কাঁচামাল, শ্বসন প্রক্রিয়ার কাঁচামাল। তাহলে এইভাবে কতগুলো পার্থক্য আমরা বুঝলাম। পার্থক্য যেহেতু চাইছে এভাবে ছক আকারে রিপ্রেজেন্ট করলেই হচ্ছে ভালো হয়, এটা মানে সহজেই চোখে পড়ে যে পার্থক্যের জিনিসগুলা, মানে তুমি যে মানে মেইন থিমটা যে জানো ওইটা হচ্ছে ছকের দিকে তাকাইলেই বোঝা যায়। এখন এভাবে যদি তুমি প্রশ্নটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো পুরা সৃজনশীলটা, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিওর করতে পারবা।
এই বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, ওই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে অ্যান্সার করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি। যার জন্য তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের পর্বে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।